পৃথিবীতে সব থেকে নির্লজ্জ হলো মানুষের মন, ফিরবে না জেনেও তার অপেক্ষায় বসে থাকে। খুব বেশি বিশ্বাস কখনো কখনো সব থেকে বেশি ব্যথার কারণ হয়ে ওঠে। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। গুরুত্ব বেশি দিলে একসময় নিজেকেই গুরুত্বহীন হয়ে যেতে হয়। কষ্টগুলো লুকানোর জন্য সামান্য মিথ্যে হাসি আর ভালো আছি বলাটাই যথেষ্ট। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। খারাপ সম্পর্ক ভালো মানুষকে বদলে দেয়। কিভাবে একা থাকতে হয় কিছু মানুষ আমাদের জীবনে আসে এটা শেখানোর জন্য। কেউ চলে গেলে কেউ মারা যায় না, সময় সবাইকে বাঁচতে শেখায়। লোকে ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারোর নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। অভিজ্ঞতা শুধু একটা জিনিস শিখিয়েছে, নতুন ব্যথা হচ্ছে পুরনো ব্যথার ওষুধ।